দেখুন কতগুলো তৈরি করে ফেললাম জয়নগরের মোয়া। জয়নগরের মোয়া কিনা জানি না, কিন্তু রাখির রান্নাঘরের মোয়া তৈরি হয়েছে। এটা খুব সুন্দর একটা গন্ধ আসছে।
চলুন মোয়াগুলো একটু ভালো করে সুন্দর করে সাজিয়ে নিই।
দেখুন কিছুটা খোয়া ক্ষীর নিয়েছি, এটা গ্রেট করে এর উপরে দিয়ে দিচ্ছি। কিছুটা কিশমিশ, এর উপরে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি।
বিখ্যাত জয়নগরের মোয়া আমি আজ বাড়িতে তৈরি করছি। এই জয়নগরের মোয়া বাজারের সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। বাড়িতে যদি থাকে খই আর নলেন গুড়, তাহলে আপনারাও কিন্তু সহজে এভাবে মোয়া তৈরি করতে পারেন, যেটা খেতে জয়নগরের মোয়ার মতোই কিন্তু সুস্বাদু আর টেস্টি হবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিন।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
হাই গাইস, তো বিখ্যাত জয়নগরের মোয়া আজ আমি বাড়িতেই তৈরি করছি। তার জন্য স্পেশাল কোনো খই ব্যবহার করিনি, বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি। রেগুলার যে দোকানে খইটা পাওয়া যায় সেটাই নিয়ে চলে এসেছি। এটা দেখুন প্রায় 250 গ্রাম মতো আছে খইটা। একটা বাটির মধ্যে হয়নি, আরও একটা বাটির মধ্যে আছে। তো প্রথমেই দেখুন একটা কড়াই চাপিয়ে এই বাটির মাপে এক বাটি মতো দিয়ে দিলাম নলেন গুড়, আর ওই বাটিরই মাপে দিয়ে দিলাম এক বাটি মতো জল। নলেন গুড় আর জলটাকে ভালো করে মিশিয়ে একটা ভালো পাতলা শিরা তৈরি করে নেব। তো দেখুন হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিয়েছি একটু নাড়াচাড়া করে। তো এটাকে বেশি ফোটালে হবে না, তাহলে আবার ঘন হয়ে যাবে। এটা এই অবস্থায় ফ্লেম বন্ধ করে দিচ্ছি আর এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে রেখে দিলাম এক সাইডে এভাবে। তো এটা এখন ঠান্ডা হতে থাক। তো দেখুন সমস্ত শিরাটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটির থেকে একটু বেশি চিনি আর এক বাটি মতো নলেন গুড়। আর চিনিটা যাতে ভালোভাবে গলে যায় তার জন্য হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। এবার চিনিটা ভালোভাবে গলিয়ে নেব আর এই সমস্ত মিশ্রণটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এটাকে ফুটিয়ে ফুটিয়ে একটা ঘন শিরা তৈরি করে নেব। তো দেখুন এখানে হাই ফ্লেমে চিনিটাকে বেশ ভালো করে গলিয়ে নিয়েছি। তারপরে এটাকে ফুটিয়ে ফুটিয়ে এটাকে শিরা তৈরি করব। তো সমস্ত কিছু ফুটিয়ে নেওয়ার পর একদম মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে দিয়ে এটা ভালো করে তৈরি করে নিতে হবে, তবে কিন্তু ভালোভাবে মোয়াটা তৈরি হবে। তো দেখুন আমি এখানে চেক করে করে দেখছি গুড়টা ঠিক মতো তৈরি হয়েছে কিনা। এখনও কিন্তু তৈরি হয়নি। প্রায় 5 মিনিট মতো এটাকে এভাবে ফুটিয়ে নিয়েছি। এবার একটু চেক করে দেখছি ঠিক মতো তৈরি হয়েছে কিনা। এই যে দেখুন, দেখলে বুঝতে পারবেন রসটা একটু হাতে নিয়ে এই যে দেখবেন চ্যাটচ্যাটে টাইপের হবে আর ঠিক সুতোর মতো একটা বেরোবে। তো তখনই বুঝবেন যে পুরোপুরি রসটা তৈরি হয়ে গিয়েছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিচ্ছি আর কিছুক্ষণ 5 মিনিট এটা নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিচ্ছি।
তো 5 মিনিট ঠান্ডা করে নেওয়ার পর এই যে খই আছে এটা অল্প একটু একটু করে দিয়ে ভালো করে মেশাতে হবে। একবারে কিন্তু পুরোটা দিলে হবে না, মানে যতটা প্রয়োজন অল্প করে মিশিয়ে নেওয়ার পর আবার বাকিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরো খইটা একবারে দিয়ে দিলে ঠিকমতো আন্দাজ পাওয়া যাবে না। এই শিরাটা এমনভাবে মেশাতে হবে যেন পুরো খইগুলো একটা একটা হয়ে যায়। এই যে দেখুন সমস্ত কিছু আমি ভালো করে মেশাচ্ছি। দেখুন গুড়ের যে শিরাটা ছিল সমস্ত কিছু খইয়ের গায়ে কিন্তু লেগে গিয়েছে, আর খইটাও কিন্তু একদম ঝরঝরে হয়ে গিয়েছে, মানে খইয়ের গায়ে পুরো রসটা কিন্তু লেগে গিয়েছে একদম ঝরঝরে। তো এখন এটা এই যে গুড়ের শিরাটা তৈরি করেছি এটা অল্প অল্প করে চামচে করে দিয়ে দেবো। সমস্ত শিরাটাই কিন্তু এই খইয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন সমস্ত যে শিরাটা ছিল পুরো খইয়ের ওপরে কিন্তু ছড়িয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে এভাবেই 6 থেকে 8 ঘন্টা মতো রেখে দিলে খুবই ভালো হয়। তো এটা আমি এভাবেই রেখে দিচ্ছি। আর এদিকে কিছু খোয়া ক্ষীর নিয়েছি, মিষ্টির দোকান থেকে এটা কিনে এনেছিলাম, প্রায় 100 গ্রাম মতো আছে। এই খোয়া ক্ষীরটা ভালো করে গ্রেট করে নেবো। আর এখানে 10 থেকে 12টা মতো এলাচ নিয়েছিলাম, এটা হামানদিস্তায় ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন এটাকে ঢাকা দিয়ে প্রায় রেখে দিয়েছিলাম অনেকক্ষণ এটা। এবার ঢাকনা খুলে দিচ্ছি। আর এই যে খোয়া ক্ষীরটা গ্রেট করে রেখেছিলাম, তো সমস্ত খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। আর এলাচটা যে গুঁড়ো করে রেখেছিলাম প্রায় 1 চামচ মতো হবে, এলাচ গুঁড়োটাও দিয়ে দিলাম। এলাচ গুঁড়োটা আপনারা পারলে কিন্তু বেশি করে একটু দেবেন। আর এই যে বাড়ির তৈরি ঘি 1 চামচ মতো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু হাত দিয়ে বেশ চেপে চেপে গায়ে জোর দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর গুড়ের যে রসটা বানিয়েছিলাম সেটা দিয়ে প্রায় 6 থেকে 8 ঘন্টা মতো ঢেকে রাখার পর কিন্তু খইটাও অনেকটা নরম হয়ে গিয়েছে। তো দেখুন হাত দিয়ে চেপে চেপে বেশ ভালো করে আমি সমস্ত কিছু মাখিয়ে নিচ্ছি। তো একটু করে নিয়ে মোয়া তৈরি করে নিচ্ছি। তো মোয়াগুলো একটু বড় বড় সাইজেই হয়, তাই বড় বড় সাইজ করে সমস্ত আমি তৈরি করে নিচ্ছি।
তো দেখুন সমস্ত আমি তৈরি করে নিয়েছি। এবার এর ওপরে কিছুটা খোয়া ক্ষীর নিয়ে ভালো করে গ্রেট করে দিয়েছি। যে চালনিগুলো হয় ওই চালনিতে গ্রেট করে দিচ্ছি, বেশ তাহলে ভালো লাগবে দেখতে। এ দেখুন একটু খোয়া ক্ষীর গ্রেট করে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার কিছুটা কিশমিশ নিয়েছি, এর ওপরে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে কিন্তু একদম জয়নগরের মোয়ার মতনই মনে হবে। তো দেখুন সমস্ত কিশমিশ আমি লাগিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, লাগছে না একদম জয়নগরের মোয়ার মতো। আর মোয়াগুলো খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।